লোক হচ্ছে, তাহলে আমি হিংসা করি আমার লাভ আছে? আমার মাহফিলে আজকে ৫,০০০ লোক হয়েছে কি ৪,০০০ লোক হয়েছে, আজহারীর মাহফিলে ৪০,০০০ লোক হোক, তা আমার কি? আজহারীর মতন যোগ্যতা যখন আমার আসবে তখন আমারও মাহফিলে ৪০,০০০ 40-50,000 লোক হবে। কথা বলেন, কথা বলেন। নিশ্চয়ই আমার যোগ্যতা নেই তাই লোক এত আসেনি। এটা বুঝিয়ে নিজেকে টার্গেট নিতে হবে না। আজহারীর মাহফিলে যত লোক হচ্ছে তত কুয়াকাটা খেপে যাচ্ছে, আজহারীর মাহফিলে যত লোক হচ্ছে তত তাহিরি খেপে যাচ্ছে, আজহারীর মাহফিলে যত লোক হচ্ছে তত আলাউদ্দিনটা খেপে যাচ্ছে, আজহারীর মাহফিলে যত লোক হচ্ছে তত কবর পূজারীরা খেপে যাচ্ছে। হ্যাঁ, আমাদের লোক সব ওই দলে চলে গেল, আর ওদের দেখা দেখি আমাদের একটা রাজনৈতিক দলও খেপে যাচ্ছে। সে রাজনৈতিক দল আমার ভাসুর হয়, এই জন্য নামটা বলতে পারলাম না। ভাসুরির নাম ধরলে কিন্তু ইজ্জত থাকে না, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য এখন ভাসুরির নাম ধরা যাচ্ছে না। তবে নিশ্চয়ই আকলমান ইশারাই বাসাত ওই ভাসুর যে কারা আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয়। আমার ভাইয়েরা, কারণ চিন্তা করলে আমাকে নেতা হতে হবে, কিন্তু নেতা হলে গেলে দল করতে গেলে কয়টা জিনিস লাগে বলেন তো? চারটা জিনিস লাগে। একটা হলো দল করতে গেলে একটা অফিস লাগে। আপনি একটা দলের নেতা, তাহলে কালাইতে বসতে গেলে একটা অফিস লাগবে না? দল করতে গেলে কিছু কর্মী বাহিনী লাগে, দল করতে গেলে একটা প্রতীক চিহ্ন লাগে, দল করতে গেলে একটা, দল করতে গেলে আরো কিছু কিছু লাগে, তার ভিতরে দল করতে গেলে একটা নাম লাগে। এই চারটে জিনিস না হলে দল করা যায় না। এখন কারণ চিন্তা করলো আমি যে দল করবো আমার তো লোক নাই, সব তো লোক মোসার পক্ষে, আমার তো টাকা নাই, টাকা থাকলে লোক ভাড়া করে কিনে পাওয়া যায়। তাই তো তাই তো তাই তো তাই তো আলাউদ্দিন সাহেব, তাই তো তাহিরি বলতেছে আজহারি নাকি লোক ভাড়া করে নিয়ে গেছে, আজহারির অত দায় পড়েনি। আলাউদ্দিন সাহেব আপনাদেরকে বলি, আপনারাও আপনাদের এলাকায়, আপনারা আপনাদের এলাকায় তাই কি আজহারি দাওয়াত করে দেখেন তো কেরা ভাড়াতে যায় বলুন তো। এই মাহফিল কর্তৃপক্ষ যারা মাহফিল দিয়েছে, যদি আজহারি দাওয়াত নেয় তাহলে এরা কি দাওয়াত করবে? কেন? আজহারি যদি বলে যে আমি এই কালাইতি দাওয়াত নেব, শুধু এই কথাটা যদি বলে কালাইতি দাওয়াত নেব, অন্তত কালাইয়ের ভিতরে ৫,০০০ লোক বলবে যে দাওয়াতটা আমি নেব। কারণ আজহারি আসলে যে লোক হবে সে লোক জায়গা দিতে গেলে ওই আলুর ক্ষেত ছাড়া কোনো লাইন নাই।
এইরকম মাঠে আজহারির লোক জায়গা দেওয়া যাবে? তাহলে তার কত লোক দাওয়াত করার জন্য চেষ্টা করছে। বন্ধু, হিংসা করো না, হিংসা করে জীবনে উন্নতি হয় না, হিংসা করলেই অধপতন এই নামে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করতেছেন, কারণ এবার চিন্তা করলাম আমার তো নেতা হতে গেলে টাকা লাগবে, টাকা পাই কই? এবার কারণ ছিল মুসা আলাইহিস সালামের আপন চাচাতো ভাই, মুসা আলাইহিস সালামের আপন ভগ্নিপতি, মুসা আলাইহিস সালামের পরে কেতাব নাজিল তাওরাতের হাফেজ, আর আপন চাচাতো ভাই আপন ভগ্নিপতি তৌরাতের হাফেজ আর মুসলমান, চারটে গুণ ছিল কারুনের। মুসা আলাইহিস সালামের কাছে যেয়ে বলতেছে, ও মুসা, তুমি না আমার স্ত্রীর ভাইরে কি বলে? শালাও গালাগালি, সুমন্দুও গালাগালি, কুটুম বলি। যাই হোক, কি 12টা বেজে গেছে না হুজুর দেখেন তো? তাহলে ওই 4-5 জন লোক একসঙ্গে উঠলো কেন? ভাই যেখানেই যান আজরাইল কিন্তু পিছনে পিছনে আছে ভাই। আজরাইল আছে না পিছনে? আছে না পিছনে? গত চার শুক্রবার না 5 শুক্রবার আগে মসজিদে শুক্রবারের দিনে এক ইমাম সাহেব খুতবা দিচ্ছিলেন নরসিংদীতে। খুতবা দিয়ে বাংলা খুতবা শেষ, আরবি খুতবা দেবেন, দাঁড়িয়ে বললেন যে ভাই যাদের যাদের সুন্নত পড়া হয়নি সুন্নত পড়িয়ে নেন। এই শব্দটা বলল, মাথায় একটা চক্কর দিয়ে মসজিদে দড়াম দিয়ে পড়ে গেল। ওই যে পড়ল আর সোজা হয়নি, ওখানেই তার মৃত্যু হয়ে গেছে। তার মৃত্যুটা ভালো, কিন্তু ওই রকম মৃত্যু আমাদের হতে পারে কি পারে না? আপনাদের এই রাস্তায় কোনোদিন কাউকে কি অ্যাক্সিডেন্ট করে মরতে দেখেননি? এই রাস্তায় কালাই আর জয়পুরহাটের রাস্তায় কাউকে অ্যাক্সিডেন্ট করে মরতে দেখেননি? আচ্ছা বলুন তো, ওই লোকটা কি বাড়ির থেকে মরার নিয়েতে রাস্তায় গিয়েছিল? লাশ হয়ে ফিরে আসলো। তাহলে ওই লোকটার আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। আমরা কোরআনের মাহফিল করছি, দোয়া করার একটা পরিবেশ। আপনি যদি চলে যান, আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, যদি যাওয়ার পথে আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহর কসম রসুলের কাছে মুখ দেখানো যাবে না। এই জন্য ভাই আমি তো সবাই বেঁধেই দিয়েছি, কর্তৃপক্ষ আমাকে সবাই বেঁধে দিয়েছে। আমি আপনার সময়ের পরে গুরুত্ব দিয়েই 6টা আয়াতের ভিতরে 4টা আয়াত বাদ দিয়েছি, 2টা আয়াতের আলোচনা করছি। এরপরেও যদি আপনারা সময় না দেন, মৃত্যু হবেই। দুনিয়ার সব থেকে বাঁচা যায়, মৃত্যু থেকে বাঁচা যায় না। এই জন্য মৃত্যুর ভয়ে আর মাত্র 20টা মিনিট, 40 হয়ে গেছে, আর 20টা মিনিট বসুন, হয়ে যাবে। আমার ভাইয়েরা, কারণ মুসার কাছে দিয়ে কিছু ধান ভিক্ষা চাইল। মুসা আলাইহিস সালামের কাছে ছিল পরশ পাথর। পরশ পাথরের সঙ্গে লোহা ঠেকাইলে কি হয়ে যায়?
পরশ পাথরের সঙ্গে লোহা যদি ঠেকানো হয় কি হয়ে যায়? সোনা হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বলেন, আয় কারুন, বড় অভাবী তুই, বড় সংসারে না খাওয়া আমার বোনটাও না খেয়ে থাকি, আমি তোর বড় শালক, আমি তোর বড় কুটুম, আমি তোর বড় ভাই, এটা মেনে নিতে পারি না, কিছু লক করে নিয়ে আয়। লোহা নিয়ে আসে, পরশ পাথরের ছোঁয়া দেয়, কি হয়ে যায়? সোনা হয়ে যায়। সোনাগুলো দেয়। আর ওই কারুন চিন্তা করে, মুসা আলাইহিস সালাম কার সঙ্গে ঠেকাইলে সোনা হয়, এটা তো আমার দেখার দরকার। পরের দিন এসে ওই সপুরা কারুনের বোন, মুসার বোন, কারুনের স্ত্রী দুইজন, আর কারুন আর কারুনের স্ত্রী এসে খুব ছলে বলে কলে কৌশলে ওই পরশ পাথরটা চুরি করে নিয়ে গেছে। কারণ তার টার্গেট সে কি হবে? নেতা হবে, ধনী হবে, দেশের রাষ্ট্রপতি হবে। তাই সে পরশ পাথরটা কি করেছে? বিভিন্ন জায়গার থেকে লয় এক জায়গায় করে ঠেকায় আর শোনা হয়, ঠেকায় আর শোনা হয়, ঠেকায় আর শোনা হয়। এখন কারুন কোটি কোটি টাকার মালিক। এক সময় ঘর বাঁধা জায়গা ছিল না, এক সময় জুতোর ফিতে কেনা পয়সা ছিল না, গাড়ি বাড়ি ছিল না, এখন কারুন কোটি কোটি টাকার মালিক। এই কালাইতে অনেক লোক রাতারাতি কোটি টাকার মালিক হয়ে গেছে। এই গ্রামে আছে না, এই মাহফিলের পাশেই আছে। যারা মেম্বারি ভোটে পাশ করতে পারেনি তারাই হয়ে গেল উপজেলা চেয়ারম্যান। যারা উপজেলা না চেয়ারম্যানই ভোটে তিনবার ফেল করেছে তারাই হয়েছে এমপি। কেরাম জনপ্রিয়তা আছে, এখন একটু নির্বাচনে এসে দেখাই দাও। তবে হ্যাঁ, রাতারাতি ওই দল থেকে পরিবর্তন হয়ে সরকারি দলের কর্মী হয়ে রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়েছে। কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? কারণ কোটি টাকার মালিক। এখন মুসার কথা শুনতে চাই না। মুসা কোন আদেশ করলে বৃদ্ধাঙ্গুলি দেখায়, ভয় দেখায় না। এখন কোটি টাকার মালিক আমার সেন সেন সেন। এখনো কিছু লোক এই এলাকায় আসে, খবরদার আমার সঙ্গে ডাঙ্গা দিতে আসবি না, একেবারে কিয়ামত করি ফেলবো। কিন্তু একটা জিনিস মনে রাখো বন্ধু, যত টাকার মালিক তুমি হও না কেন, তিনবার বমি আর চারিবার যদি পাতলা পায়খানা, যদি আমি জেনা করি আমাকে বুক পর্যন্ত পুঁতে 101টা পাথর মেরে মারতে হবে, মেরে ফেলতে হবে। এটা হলো কার নির্দেশ? এবার কারণ বলতেছে, কই সেই মহিলা, কই সেই মহিলা, কই সেই মহিলা? ওটো সব বলো কারুনের পরিকল্পিত। কি বোঝেন তো, বোঝেন তো, বোঝেন তো? সব তো ক্লিয়ার করে দেবো। তা কি এতদিন ধরে কি বুঝলেন আপনারা? সব যদি আমার ক্লিয়ার করতে হয় তাহলে এদেশে আছেন কি করতে? ইন্ডিয়া চলে যান আপনি।
কিছু লোক যাবে আর কয় হুজুর সব বললো তো এটা তো ক্লিয়ার করে বললো না, তো ইয়েস আর কি কি ক্লিয়ার করি বলবো আমি, মহাজালা। মুসা আলাইহিস সালাম বলছে কই সেই মহিলা, কই সেই মহিলা, কই সেই মহিলা? মহিলা ওঠে না দিলে একটা ভয় আছে। কিছু চামচা মহিলার হাত ধরে উঁচু করে বলতে হুজুর নেতা এই সেই। হ্যাঁ মঞ্চে যারা বসে আছেন দেখেন তো এই মহিলার পেটে বাচ্চা বাচ্চা মনে হচ্ছে না? এই চাদরটা একটু সরব, চাদরটা শুয়ে দেওয়া গেল, ভুঁড়িটা একটু মোটা মোটা। তখন বলতেছে তোমার স্বামী মারা গেছে কয় বছর? কয় 5 বছর। কারণ তখন নিজেই বলছে 5 বছর আগে যার স্বামী মরে যায় সে মা হয় কি করে? আমি গতকালকে এই মহিলার কাছে শুনে আসছি এই হুজুর হইল ওই সন্তানের জন্মদাতা। ও ভাই, নাউজুবিল্লাহটা বললেন, কিন্তু একবার হিসেব করে দেখেছেন নবীরে ডাউন করতে যেয়ে ওই জাতিরা নবীর বিরুদ্ধে অপবাদ দিয়েছিল। কারণ কি মুসলমান ছিল না? ছিল না। কারণ মুসলমান ছিল। কারণ ছিল মুসা আলাইহিস সালাম আপন ভগ্নিপতি, কারণ ছিল তাওরাত কিতাবের হাফেজ, কারণ ছিল টুপিওয়ালা। সেই টুপিওয়ালা যদি মুসার বিরুদ্ধে সাক্ষী দিয়ে মুসাকে ডাউন করার পরিকল্পনা করতে পারে, সেই কারণের রক্তে জন্ম নেওয়া আওয়ামী লীগের উত্তরসূরিরা তারাই সাইদির বিরুদ্ধে অপবাদ দিয়ে সাইদিকে মুসার মতন অপমান করতে চেয়েছিল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আজকে দালালি করো, দালালি বাদ দাও। যদি দালালি করতে হয় আল্লাহ এবং রসুলের দালালি করো। মুসা আলাইহিস সালাম এবার আকাশের দিকে তাকাই বলতেছে, আল্লাহ ইয়া ইয়া এখনো কি ধৈর্য ধারণ করা লাগবে? মুসা আলাইহিস সালাম তোতলা মানুষ ছিলেন না একটু? ইয়া ইয়া এখনো কি ধৈর্য ধারণ করা লাগবে? আল্লাহ কয় মুসা, ধৈর্যশীলদের আল্লাহ, ইন্নাল্লাহ মাআস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই থাকে। যখন বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি হয়, তখন যদি তারা ধৈর্য ধারণ না করত, এতদিন পর্যন্ত টিকে থাকতে পারত না। বিএনপির খালেদা জিয়া, তারেক রহমানের পরে যে মামলাগুলো চাপানো হয়েছিল, বিএনপি যদি ধৈর্য ধারণ করে না থাকতো, বিএনপির অস্তিত্ব বাংলাদেশে থাকতো না। এই জন্য বিপদে পড়ে যারা ধৈর্য ধারণ করে তারাই হলো প্রকৃত বুদ্ধিমান চালাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা, এখনো ধৈর্য ধারণ করা লাগবে। কয় আল্লাহ, একটা নারী এনে সামনে বলতেছে আমি নাকি তার সঙ্গে ফুটুস ফাটাস করেছি।
আর তুমি এখনো বলতে চাও ধৈর্য ধারণ করা লাগবে? আল্লাহ কয়, মুসা রে, তোর খেলা শেষ, আমার খেলা শুরু। তোর চেষ্টা শেষ, এবার শুরু হবে কার খেলা? আল্লাহর খেলা। কিভাবে খেলবেন আল্লাহ? জিবরিল আমিনকে বললেন, জিবরিল যাও যাও, যাই আমার মুসারে বলো, যারে যা বলবে সে তাই শুনবে। শুধু এতটুকু বলুক, এতটুকু বলুক, এতটুকু বলুক, কার দ্বারা কি সাহায্য সে নিতে চায়। মুসা আলাইহিস সালামের সামনে জিবরিল আসলেন। জিবরিল এসে বললেন, ও মুসা, তুমি যারে যা বলবা সে তাই শুনবে। এবার মুসা আলাইহিস সালাম চিন্তা করছে, কিছু একটা করতে গেলে একটা একটা প্রমাণ পাওয়া লাগতে পারে। মুসা আলাইহিস সালামের কানে কানে জিবরিল কয়, ওই মহিলার বলো কত টাকা খাইছো, মহিলার বলো কত টাকা খাইছো। মহিলা বলতেছে, আমি টাকা খাইলাম, তা আপনি কি করে জানলেন? মুসা আলাইহিস সালাম বলতেছে, বোন তুমি যা করতেছো সব আল্লাহ আমারে জানাচ্ছে। কালকে রাত্রি এই কারণ তোমার বাড়ি যাইনি, যে তোমার ঘুম থেকে ডাকাইনি, হ্যাঁ তোমার এক বস্তা টাকা দেয়নি। ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জলে হে গো, রঙ্গিলা জলে তুমি যাইবা কেমনে, তুমি পালাবা কেমনে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জলে হে গো। মহিলা চুপ। তখন কারণ বলতেছে, যতই তুমি নরম নরম কথা বলো, ও মহিলা স্বীকার করেছো তুমি ধর্ষক। ক্ষমতার একটা আলাদা জোর আছে না ভাই, সেই জোরের বলেই এরা এতদিন পর্যন্ত টিকে ছিল। এবার জিবরিল আমিন বলতেছে, আপনি ওই মহিলারে বলেন রে বোন, আমি আল্লাহর পয়গম্বর মুসা, তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা হয়, আমার পরে তাওরাত কিতাব নাজিল হইছে, আমার পরে কালেমা নাজিল হইছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। তুমি কি শুনুনি আমি আল্লাহর একজন রাসূল, শুধু নবী নাই রাসূল। তুমি যদি শুনে থাকো দয়া করে মিথ্যা অপবাদ দেওয়ার হাত থেকে বিরত থাকো। মহিলা কিছুই বলে না। জিবরিল কানে কানে কয়, ও মুসা, ওই মহিলারে বলো, ওই কারণ যে তোমার এক বস্তা টাকা দিয়েছে ওর ভিতরেও ধোকা আছে। ধোকা মানে নিচের গুলো ছাই আর ওপরে কিছু টাকা দিয়ে তোমার টাকা দেখাইতেছে। বিশ্বাস না করো প্যাকেটের ভিতরে হাত দিয়ে দেখো যে সব টাকা না ছাই।
শোনেন, আমরা খেলি আমাদের মতন, আর আল্লাহ খেলে আল্লাহর মতন। সত্যের জয় একদিন হবেই, সত্যের জয় হবে না? বলুন তো, আমাদের জনাব মুজিবুর রহমানকে হত্যা করেছিল যে কয়জন, তার ভিতরে একজন ছিল মেজর ডালিম। নাম শুনেছেন আপনারা? আপনারা হ্যাঁ, ডালিম ছিল না? সেই ডালিম এখনো বেঁচে আছে। হায় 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 হায়। সেই ডালিমের সঙ্গে আজকে ইলিয়াসের লাইভ চলছে। সেই লাইভে 10 লক্ষ না 7 লক্ষ মানুষ অর্ধেকে ওই ডালিমের সাপোর্ট নিচ্ছে। তার মানে এই 7 লক্ষ মানুষও মুজিবারের শত্রু। তাহলে সত্য কখনো ঢাকা রাখা যায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? ইলিয়াসের লাইভ মানে এতক্ষণ শেষ হয়ে গেছে, লাইভ চলছিল, আমি সেইটা দেখে আসলাম। 7 লক্ষ 6 লক্ষ 7 লক্ষ মানুষ ওই লাইভে অংশগ্রহণ করেছে। তাহলে বুঝে দেখুন যে এদের বিরুদ্ধে কথা বললে কত মানুষ সচেতন হয়, কত মানুষ সতর্ক হয়। আমার ভাইয়েরা, কারুনকে যখন মুসা আলাইহিস সালাম উপদেশ দিলেন হলো না, তখন শেষ পর্যন্ত বলা হলো অর্ধেক কি আর অর্ধেক কি। মহিলা বলল, তো দেখি তো হাত দিয়ে, হাত দিয়ে দেখে ওপরে কিছু টাকা আর নিচে সব কি। মহিলা তখন বলতেছে, হুজুর আমি এখন কুলের কথা খুলিয়ে বলবো, আমি আর মিথ্যা বলবো না। আমি এখন বলতেছি হুজুর, ওই কারণ গতকালকে আমার বাড়ি দিয়ে আপনার বিরুদ্ধে অনেক অপবাদ দিল, আমি যখন মেনে নেই নেই তখন টাকার লোভ দেখাইছে, এক বস্তার যখন অর্ধেক দেশে আর অর্ধেক যখন চাই, হুজুর শুনুন, আপনার সঙ্গে জীবনে আমার কোনোদিন দেখা হয়নি, এ আমাকে মিথ্যা অপবাদ দিয়েছে, আমার পেটে সন্তান নেই। হুজুর আমার শরীর স্বাস্থ্য ভালো, তাই সন্তান সন্তান দেখা যায়, কিন্তু আমার পেটে সন্তান না, ওই কারণ আমাকে টাকার লোভ দেখাইছে, টাকার লোভ দেখে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। এবার মুসা আলাইহিস সালাম বলতে, আল্লাহ এখন কি করব? আল্লাহ প্রমাণ তো পাওয়া গেল, এখন কি করব? জিবরিল বলতেছে, আপনি যারে যা বলবেন সে তাই শুনবে। মুসা আলাইহিস সালাম বললেন, মাটি রে ধর, এই কারুনের ধর, ধর মাটি কারুনের। কোন সূরায় পাবেন? সূরা কাসাস। আজকে যে তাফসীর দেখবেন, বিভিন্ন তাফসীর বাড়ি আছে, তাফসীরটা দেখবেন, কারুনের নাম ধরে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছে। ধর মাটি কারুনের ধর, হাঁটু পর্যন্ত কারুনের মাটির ভিতরে চলে গেছে। কারুনকে যখন সবাই বলতেছে কেরাম কেরাম হইল, কার বিপদে ফেলতে গেছিল, এখন বিপদ।
তখন শেখ হাসিনার বড় ভাই হলো কারুন। কারুন বলতেছে, ও রাজনীতি করতে গেলে ওরা অনেক কিছুই হয়, আমার পা বালির ভিতরে চলে গেছে, আমি এখনই হাঁটতে হাঁটতে বাড়ি যাব, কিচ্ছু হবে না। ও মৌলবীদের দোয়া ওই ওই ওইরকম দেখা যায়, ওরা ভেলকি লাগায়। মুসা আলাইহিস সালাম বলে, ধর মাটি কারুনে ধর। কোমর পর্যন্ত পানি মাটির ভিতরে চলে গেছে। এখন নিচের দিক থেকে যখন টান শুরু করেছে, কারণ তখন বলতেছে, মুসা হুজুর মানসির এত রাগ করলি চলে না না না। হুজুর মানুষের এত রাগ হবে কেন? তুমি না নবী মানুষ, এত রাগ করবা কেন? মুসা আলাইহিস সালাম কি রাগ কি সহজে করেছিলেন? যখন বিকল্প আর কোনো পথ ছিল না তখন আল্লাহর কাছে নালিশ করেছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমি প্রায় উদাহরণটা দিই, সেটা হলো সাপ ধরিয়েছে ট্যাংরা মাছ। কি মাছ? কিসে ধরিয়েছে? সাপ। আচ্ছা, আপনাদের এলাকায় যে ট্যাংরা মাছ থাকে, এই সে 12টা বেশি বেজে গেছে কি? কারণের কি অবস্থা হলে বলতে আর 5 মিনিট বলবো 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 বলবো। আচ্ছা ঠিক আছে, এই তো লাইন ভালো আছে। সাপ ধরেছে কি মাছ? আচ্ছা বলুন তো, সাপ বড় না ট্যাংরা মাছ বড়? বুঝে শুনে বলেন, সাপ বড় না ট্যাংরা মাছ বড়? 4 হাত সাপ, আর ধরিয়েছে 5 আঙুলি 5 ইঞ্চি বা 6 ইঞ্চি ওজনের একটা কি মাছ? এখন বলুন তো, ট্যাংরা মাছের মাথার দিক ধরে না লেজের দিক ধরে? মাথার দিক ধরতে পারে না, কারণ মাথার দিক কি কাটা, ওখানে ধরতে পারে না। যত সাপ যতই শক্তিশালী হোক ও মাথার দিক ধরতে পারে না, কারণ মাথার দিক কয়টা কাটা? 3টে কাটা, সামনে দুটো মাঝখানে একটা। এখন সাপ ধরিয়েছে কোন জায়গায়? পিছনে। সাপ কয় হাত? 4 হাত, আর ট্যাংরা মাছ 5 ইঞ্চি। এখন সাপের যখন ধরিস, ট্যাংরা মাছের যখন ধরিছে পিছন দিক থেকে, তখন সাপ ট্যাংরা মাছ ওই মাথা ঘুরুচ্ছে আর বলতেছে, যতই ধরো খাইতে পারবা না। কি দেখেননি আপনারা? দেখেননি? দেখেননি এরম? আচ্ছা দেখে থাকলে বলবেন হ্যাঁ, না দেখে থাকলে বলেন হুজুর ঠিক হচ্ছে না। ধরিয়েছে লেজের দিক, ট্যাংরা মাছ তখন কি বলে? ও শুধু মাথা নাড়ায়, খাইতে পারবে না, খাইতে পারবে না। সাপের হয়ে যায় রাগ, আমি এত বড় একটা সাপ, 5 হাত লম্বা, এই বড় বডি, আর আমি খাইতে পারবো না মানে? ট্যাংরা মাছের বক্তব্য একটাই, খাইতে পারবা না। না না, হায় কোনো শব্দ নেই না। সাপ তখন রাগে গড়গড় হয়ে শুধু টানতি থাকে, টানতি থাকে, টানতি থাকে। টানতে টানতে যখন ট্যাংরা মাছের একেবারে 3 নম্বর কাটার গোড়া পর্যন্ত আসে, তখন সাপ বলে যে কি অবস্থা? ট্যাংরা মাছ তখনও গুড়গুড় করে শব্দ করে আর বলে, পারবা না, পারবা না, পারবা না।
সাপ কয় তো খেয়েই ফেলাইছি। কয় যতই খেয়ে ফেলা হজম করতে পারবা না। অবশেষে ট্যাংরা মাছের মাঝখানের কাঁটাও সাপ খেয়ে ফেলে। খেয়ে ফেলার পরে এবার সাপ জিজ্ঞেস করে এখন কি? ট্যাংরা মাছ তখনও গুড় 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 করে আর কয় পারবা না। ট্যাংরা মাছ একটা শব্দ করে, দেখেছেন আপনারা? ট্যাংরা মাছ ধরার কারণে ট্যাংরা মাছ একটা গুড় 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 করে একটা শব্দ করে। এই দেখেন আপনারা, দেখেননি? দেখেন, শুনেছেন তো? হ্যাঁ, তিন তিন শব্দ করে। তো ট্যাংরা মাছ ওই শব্দের ভিতরে বলতেছে পারবা না, পারবা না। সাপ কয় আমি এত বড় ক্ষমতাশালী নেতা, দেশের সরকার, আর তুই ট্যাংরা মাছ নামক 5 ইঞ্চি একটা হুজুর হইয়ে শুধু কয় পারবা না, পারবা না, তা পেরেই তো গেছি। ট্যাংরা মাছ তখনও বলে কি পারবা না। শেষ পর্যন্ত ট্যাংরা মাছ কয় শেষ খেলা দেখ। ট্যাংরা মাছ ওই সামনের দুই কাটা বের করে দেয় আর পিছনের কাঁটাটা সোজা করে দেয়। সোজা করে দিলি সাপের একবার ওখান থেকে ফোটে। ফোটার পরে এইবার ট্যাংরা মাছ কয় দেখ খেলা শুরু। সাপ এদিকে আসতে পারে না, এক কাটায় বেঁধে গেছে। সাপ ওদিক যাইতে পারে না, কয় কাটায় বাঁধা? দুই কাটায় বাঁধা। তিন কাটা তিন জায়গায়। সাপ তখন বলে হা। ট্যাংরা মাছ কয় খা। শেষ পর্যন্ত দেখা গেল সপ্তাহখান পরে ট্যাংরা মাছ গালের ভিতরে আছে, সাপ ইন্নালিল্লাহ। যখন আল্লামা সাঈদীর ধরেছিল তখন আমরা বলেছিলাম খাতি পারবা না, ওরা বলেছিলেন খেয়েই ফেলবে। এখন আল্লামা সাঈদীর মৃত্যুটাই হয়েছে ওদের কাল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদীর পরে যদি অ্যাকশন না নিত, এই সাপ নামক সরকারকে অনতি বিলম্বে চলে যাওয়া লাগতো না। শুধু আলেম ওলামাদের উপর অত্যাচার করার কারণে এরা তাড়াতাড়ি দেশ থেকে বিদায় নিয়েছে। আমরা বলেছিলাম যে খাইতে পারবা না, ওরা তখন শুনিনি। ভালো থাকলে মানুষের কথা ভালো কথা কাজে লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম বললেন ধর মাটি কারুনের ধর, কোন পর্যন্ত? কবর পর্যন্ত। এবার কারুন বলতেছে ও মুসা, তোমার মনে কি একটু দয়া মায়া নেই? মুসা বলে কেন? বলে কেন? কয় তোমার বোন বললো আমার স্ত্রী, আমি যদি মারা যাই তোমার বোন কি হবে? বিধবা হবে। সেই দিক তাকাইয়ে এবারের মতন একটু ক্ষমা করো, টাকা পয়সা সব তোমার থাকলে আমি আর একবারও জাকাতে বাধা দেবো না। মুসা আলাইহিস সালামের রাগ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলে ধর মাটি, বুক পর্যন্ত চলে গেছে। কারণ বলতেছে মুসা একটা বারের জন্য আমাকে একটু দয়া করো। কারণ মুসা আলাইহিস সালাম বলতেছে এ হুকুম আমার নয়, এ হুকুম কার? যদি পারো আল্লাহর কাছে ক্ষমা চাও। যেই না বলিস আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ বলতেছে মাটি আর দেরি করিস না, সম্পূর্ণটা গিলে ফেল।
সেই যে কারুন মাটির ভিতরে গিলল, আজও পর্যন্ত সেই গেলা অবস্থায় আছে। এবার আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করতে যেয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই কারুন কি বাহির হবে না? মুসা আলাইহিস সালামের এই বদদোয়ার কারণ কি বাহির হবে না? আল্লাহ নবী বলেন, হ্যাঁ বাহির হবে কিয়ামতের দিন, যেদিন মুসা আলাইহিস সালাম দোয়া ফিরাই নেবে। আজকে হুজুরদের কারণেই এই কারণের উত্তরসূরিদের এই পরিণতি হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এতক্ষণ কারুনের কথা শুনলাম, এবার আমাদের পক্ষের থেকে একটা দাওয়াত, আমার পক্ষ থেকে, কোরআনের পক্ষ থেকে একটা দাওয়াত। সে দাওয়াতটা হচ্ছে, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ও ঈমানদারেরা, তোমরা এতক্ষণ জিহাদির ওয়াজ শুনেছো কয় ঘন্টা? 2 ঘন্টা ধরে ওয়াজ শুনলে সকলের কাছে আমার আদেশ, কারে ভয় করো? জোরে বলেন, কারে ভয় করো? কুলু কাওলান সাদীদা, সঠিক কথা বলো। ইসলিহ লাকুম আমালাকুম, আমল সমূহ পরিবর্তন করে নিয়ে কোরআনের পক্ষে এসো। কিসের পক্ষে? সবাই মিলে বলেন কিসের পক্ষে? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ বললাম তোমাদের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে কোরআনের পক্ষে আসলে গুনাহ মাফ করবেন, ওয়াদা করেছেন কে? তাহলে আজকের এই বিশাল কাফেলার কাছ থেকে ওয়াদা নিতে পারি যে যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষে থাকবো। কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই আমার সঙ্গে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিহি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর কারোর কোনো কথা বাকি আছে নাকি? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির।